What's up guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালোই আছেন। আজকে আমি নয়াপল্টনে আইসা বিএনপির মিছিলের জন্য একটু প্রবলেমে পড়ে গেছি। হ্যাঁ, এখানে গাড়ি ঘোড়া চলে না, বাসের বাস তো যাইতেই পারে না, এই জন্য বেশ বাস থেকে নাইমা হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে বিএনপির মিছিলের জন্য। এখন কি আর করবো, জ্যামে আটকে গেছি, এখন তো হেঁটে হেঁটে বাসায় যেতে হইব। বাসা অনেক দূর, দেখি কতদূর যাইতে পারি।
রাসেলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি মাইকে করে দায়িত্ব রয়েছেন রাসেলকে আপনি সামনে।
তুমি তোমার জান, তুমি তোমার জান, তোমার জন্য দিতে পারি তাজা প্রাণ।